আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নমরুদ আকাশে উঠে আল্লাহকে যেভাবে হত্যা করার চেষ্টা করেছিল, আমাদের চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। এর সম্পূর্ণ কাহিনী জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে হবে। কালে কালে প্রত্যেক নবী ও রাসূলগণকে তাওহীদের বাণী প্রচার করতে গিয়ে কঠিন সব পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, লাঞ্ছিত এবং নির্যাতিত হতে হয়েছে খোদাদ্রোহী নাফরমানদের হাতে। প্রতিটি নবী রাসূলের যুগেই এমন জালিমদের বাস ছিল। এই রকমই একজন অহংকারী খোদাদ্রোহী বাদশা ছিলেন নমরুদ, যার অহংকারের সীমা এতটাই লঙ্ঘিত হয়েছিল যে সে আল্লাহকে হত্যার চেষ্টা করেছিল। সে ছিল পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম। নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেছে এবং সে নিজেকে খোদা দাবি করেছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে নমরুদ, তুমি এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহর প্রতি ঈমান এনে পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। নমরুদ জবাব দিল, হে ইব্রাহিম, তোমার আল্লাহ। নমরুদ জবাব দিল, হে ইব্রাহিম, তোমার আল্লাহকে আমার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই তো খোদা, আমি অন্য খোদার বশ্যতা স্বীকার করতে পারি না। তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করে তার রাজ্য কেড়ে নেব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে কাফির নমরুদ, তুমি আল্লাহর নিকটে যাবে কিভাবে, কেমন করে? নমরুদ জবাবে বলল, সেই জন্য তোমাকে চিন্তা করতে হবে না। একদিন নমরুদ স্বপ্নে দেখল যে অগ্নিকুণ্ড থেকে খোলা তরবারি হাতে নিয়ে এক লোক বেরিয়ে তার দিকে দ্রুত দৌড়ে আসতে লাগলো। এই অবস্থা দেখে নমরুদ তখন দৌড় দিলেন, আর ওই ব্যক্তি তখন একটা ডিম ছুঁড়ে মারল তার দিকে, এবং ডিম মাটিতে পড়ে ভাঙা মাত্র বিশাল এক নদীতে পরিণত হল। সেখানে তার সকল সৈন্য সামন্ত ডুবে গেল, কেবল তিনিও তার তিনজন সঙ্গী জীবিত ছিলেন। আবার দেখলেন ওই নদী পুনরায় ডিমে পরিণত হয়েছে এবং পরে তা থেকে এক পেঁচা উড়ে এসে ঠুকরে তার দুই চোখ তুলে ফেলল। গণকেরা এই স্বপ্নের ব্যাখ্যা করে ভবিষ্যৎবাণী করল গণকেরা এই স্বপ্নের ব্যাখ্যা করে ভবিষ্যৎবাণী করল যে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে নমরুদের পরাজয় ঘটবে। এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে সেই সময় হত্যার জন্য লোক পাঠালেন, কিন্তু তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে পেলেন না। এতে নমরুদ রেগে গিয়ে খোদার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং স্বর্গে যাওয়ার জন্য একটি বিশাল টাওয়ার বানাতে বলেন তার লোকদেরকে। সেটি তারা নির্মাণও করে, কিন্তু সেটি কোনো কাজেই আসলো না। হঠাৎ একদিন সেই টাওয়ার বিশাল শব্দ করে ভেঙে পড়ল। এই টাওয়ার ধ্বংসে নমরুদের নিজের সন্তান সহ অনেক মানুষের হতাহতের ঘটনা ঘটে। তবুও নমরুদের স্বর্গজয়ের আকাঙ্ক্ষা তখনও থেমে যায়নি। এই সময় তার পরিষদের একজন তাকে অদ্ভুত এক পরামর্শ দিল। তার পরামর্শে চারটি বৃহৎ শকুন পালন করা হলো। অতঃপর শকুন চারটিকে কয়েকদিন অভুক্ত রেখে সিন্দুকের চার কোনায় বেঁধে দৃষ্টি সীমানায় ঝুলিয়ে দেওয়া হলো মাংসের টুকরা। নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্ধুকে আরোহণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল। ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছালো, ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছালো, অর্থাৎ যেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই দেখা যায় না, এরপরেই নমরুদ তীর নিক্ষেপ করার প্রস্তুতি নিল। তারা তীর উপরের দিকে নিক্ষেপ করল। এই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, বান্দা যেন নিরাশ না হয়, আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না। তুমি নমরুদের মনের আশা পূর্ণ করে দাও। তার নিক্ষিপ্ত তীরের কয়েকটিকে ধরে একটি মাছের রক্ত দ্বারা রঞ্জিত করে দাও, যাতে তার মনে এইরূপ ধারণা হয় যে সে আসমানবাসী খোদাকে নিহত করেছে, খোদাকে হত্যা করেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তা আবারও ফেরত পাঠালো, যাতে নমরুদ বুঝতে পারে যে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খোদাকে হত্যা করতে পেরেছে। তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবতরণের পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত সব তীরগুলো কুড়িয়ে আনল। যেগুলো পাওয়া গেল তার সবগুলোই ছিল রক্তে রঞ্জিত। নমরুদ রক্তমাখা নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয়ই আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খোদা এবং স্বর্গের সব বাসিন্দাদেরকে হত্যা করতে সমর্থ হয়েছি এবং তারই সাক্ষ্য বহন করেছে তীরে লেগে থাকা এই রক্তই। প্রথমেই সে গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। তাকে রক্তমাখা তীরগুলো দেখিয়ে সগৌরবে বলতে লাগলো, দেখলে তো ইব্রাহিম, তোমার খোদার বড়াই এবার শেষ করে দিলাম। আমার নিক্ষিপ্ত তীর তোমার খোদাকে বিদ্ধ করে ফিরে এসেছে। এই দেখো, প্রত্যেকটি তীরেই রক্তমাখা রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে নির্বোধ কাফের, আমার আল্লাহকে হত্যা করতে পারে এমন শক্তি কারোই নেই। তিনি অদৃশ্য এবং নিরাকার, তাকে মানুষের আকারে কল্পনা করাও বোকামির লক্ষণ। তার উপরে কারো কোনো প্রকার শক্তি এবং ক্ষমতা সক্রিয় হতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এইসব কথার প্রতি মোটেই গুরুত্ব না দিয়ে সে বলল, তোমার খোদার সৈন্য সংখ্যা কত তা বলতে পারো কি? তোমার খোদাকে তো আমি তোমার খোদাকে তো আমি শেষ করেছি, এখন তার সৈন্য সামন্তকেও শেষ করতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের এই কীর্তিকলাপ দেখে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে মাবুদ, আপনি সকল কিছুই দেখছেন। বাদশাহ নমরুদ যেভাবে স্পর্ধার সীমা ছাড়িয়ে গেছে এবং অহংকারে ধরাকে সরাজ্ঞান করেছে, তার দর্প শেষ না করলে দুনিয়ার সাধারণ লোকজন তা দেখে ব্যাপক হারে বিভ্রান্ত হবে এবং তারা বিপথে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া মঞ্জুর করলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে গেলেন, হে আল্লাহর নবী, আপনার চিন্তার কোনো কারণ নেই। অতি শীঘ্রই আল্লাহ তাআলা পাপিষ্ঠ নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন। সেও তার বেঈমান সৈন্য সামন্ত সকলেই ধ্বংস হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, অহংকারী নমরুদের ভয়ঙ্কর মৃত্যু কাহিনী জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরের ভিডিও পাবার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
এভাবে খোদাদ্রোহী নমরুদের পতন হয়। নমরুদ ইব্রাহিম আলাইসাল্লামের সময়ে পৃথিবীর বাদশা ছিল। সে ছিল পৃথিবীর চারজন বড় বড় শাসকদের অন্যতম। নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেছে। পবিত্র কোরআনে তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পৃথিবীতে সেই সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। ইতিহাসবিদ ইবনে আসিরের বর্ণনা মতে নমরুদের বংশ পরম্পরা এমন: নমরুদ বিন কিনআন বিন কুশ বিন হাম বিন নূহ আলাইসাল্লাম। নমরুদ শব্দটির উৎপত্তি মূলত নামার বা উদ বা নামরা এই দুই শব্দ থেকে, যার অর্থ হচ্ছে জাজ্জল্যমান আলো। আবার এই নামের অর্থ বিদ্রোহী, অর্থাৎ খোদার বিরুদ্ধে দ্রোহিতার কারণে তাকে এই নামে ডাকা হতো। এর আরও একটি অর্থ হল বাঘিনী। আরবের কিংবদন্তি অনুসারে নমরুদকে বাল্যকালে এক বাঘিনী স্তন্যপান করিয়েছিল। ইতিহাসবিদরা নমরুদকে আল জব্বার বা চরম স্বেচ্ছাচারী হিসেবে বিবেচনা করে। আরবের কিংবদন্তি অনুসারে নমরুদকে বাল্যকালে এক বাঘিনী স্তন্যপান করিয়েছিল। ইতিহাসবিদরা নমরুদকে আল জব্বার বা চরম স্বেচ্ছাচারী হিসেবে বিবেচনা করে, যার স্বেচ্ছাচারিতা তার শক্তি, ক্ষমতা ও দম্ভের প্রকাশভঙ্গি ছিল। বাইবেল অনুসারে নমরুদ ছিল এক মহাশক্তিধর ব্যক্তি, যে ঈশ্বরকে স্বীকার করতে চেয়েছিল। রাজাদের রাজা নমরুদ। নূহ আলাইসাল্লামের মৃত্যুর পরের বছর মিশরের বিয়াল্লিশটি রাজ্যের রাষ্ট্রপতিদের একটি সম্মেলন হয়, যেখানে নমরুদ রাজার রাজা কিং অফ কিংস উপাধিতে ভূষিত হয়। এই খ্যাতি ও সম্মানের শিখরে পৌঁছে তার মানসিকতার পরিবর্তন আসে এবং নিজেকে দেবতা বলে দাবি করে এবং তার প্রার্থনা করার আদেশ দেয়। আর তখন থেকে প্রজারা উপাস্যরূপে তার পূজা এবং অর্চনা শুরু করে। হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে নিক্ষেপ। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম দশ বছর সবার আড়ালে এক গুহায় বসবাস করতেন, নয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্য নয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্যকাল থেকে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম প্রকৃতি এবং স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন, আর তাই তার গোত্রের লোকদেরকে দেবদেবীর অসারত্ব দেখিয়ে দিতে সেসব মূর্তি ভেঙে দেন এবং বলেন, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে? এর ফলে হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞাসা করা হয়, হে ইব্রাহিম, তোমার রবকে? তিনি জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি। নমরুদ রেগে গিয়ে তার লোকদের বলল, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমার দেবতাদের, যদি একান্তই তাদের কিছু করতে চাও। সূরা আম্বিয়া আয়াত আটষট্টি। নমরুদ বলল, একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও, আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে। লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তেল এবং ঘি ঢেলে তাতে অগ্নিসংযোগ করল।
সাত দিন পর পূর্ণ অগ্নিকুণ্ড তৈরি হল। কিন্তু সমস্যা হল, হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারে কাছেও পৌঁছাতে পারছিল না। এই সময় ইবলিস পর্যটকদের বেশে সেখানে পৌঁছে চড়ক গাছ তৈরির পরামর্শ দিল। তার পরামর্শে একটা চড়ক গাছ তৈরি করা হয় এবং তাকে আগুনে নিক্ষেপ করা হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হজরত ইব্রাহিমের জন্য শীতল এবং নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত উনসত্তর। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। আল্লাহ তাআলার হুকুমে তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছেন। আল্লাহকে হত্যার ব্যর্থ প্রয়াস। মহান আল্লাহকে হত্যার উদ্দেশ্যে নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে মহান আল্লাহকে হত্যার উদ্দেশ্যে নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্ধুকে আরোহণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল। ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছালো, অর্থাৎ যেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই আর দেখা যায় না, এরপর নমরুদ তীর নিক্ষেপ করার প্রস্তুতি নেয়। তারপর একের পর এক তারা তীর উপরের দিকে নিক্ষেপ করল। এই সময় মহান আল্লাহ হজরত জিব্রাইল আলাইসাল্লামকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। মহান আল্লাহর কথা শুনে হজরত জিব্রাইল আলাইসাল্লাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠাল, যাতে নমরুদ বুঝতে পারে যে সে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের খোদাকে হত্যা করতে পেরেছে। তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলো কুড়িয়ে নিয়ে এলো। যেগুলো পাওয়া গেল তার সবই ছিল রক্তরঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয়ই আমরা হজরত ইব্রাহিম আলাইসাল্লামের খোদা এবং স্বর্গের বাসিন্দাদেরকে হত্যা করতে সমর্থ হজরত ইব্রাহিম আলাইসাল্লামের খোদা এবং স্বর্গের বাসিন্দাদেরকে হত্যা করতে সমর্থ হয়েছে। আর তারই সাক্ষ্য বহন করে তীরে লেগে থাকা রক্তই। নমরুদের ভয়ঙ্কর মৃত্যু। নমরুদ আল্লাহর বাহিনীর সঙ্গে যুদ্ধ করার ঘোষণা দিল। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম দূরে আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটি কাছে চলে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হল। কিন্তু নমরুদ অবজ্ঞার সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এই সময়ের মধ্যে প্রত্যেক সৈন্যের মাথার উপর অসংখ্য মশা অবস্থান নিল। অতঃপর তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল। তারপর শুরু করল মহাদংশন। সৈনিকদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হল। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ করে আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো। যার আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তে আহত কিংবা নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এই সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে সোজা তাড়া করল এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাসিকা পথে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে শুরু করল সেই দংশন।
নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশাহারা হয়ে পাদুকা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করল। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল নমরুদ। সুদীর্ঘ চল্লিশ বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথায় আঘাতের ব্যথায় নমরুদের মৃত্যু হয়। তাফসিরে ইবনে কাসির, পৃষ্ঠা ছয়শো ছিয়াশি। নমরুদকে নিয়ে আরবি ভাষায় একটি বই রয়েছে, সেখানে তার সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। বইটির নাম আল মালিকুন নমরুদ আউয়ালু জাব্বারাতিল আরদি, অর্থাৎ বাদশাহ নমরুদ, যিনি পৃথিবীর প্রথম স্বৈর শাসক। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আজই প্রথম আমাদের চ্যানেলটি ভিজিট করে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই ওই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। কথা হবে আগামীর ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন।